কোথায় যায়? ঢাকায়।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া চলে যায় ঢাকায়। সাদিয়া এখন হচ্ছে তার বাপের বাড়ি যাবে, ওইখান থেকে তারপর ঢাকায় রওনা দিবে ইনশাল্লাহ। নাকি
তো একটু দাঁড়ায় কথা বলি। কথা দিয়ে
পিছিয়ে আসো না? হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক মিনিট দোকানের সামনে রাখিস তো, ওরা প্রচণ্ড কথা বলবে।
আম্মু হচ্ছে পরোটা ভাজতেছে, আমরা এখানে গরম গরম পরোটা খাইতেছি। ডিম ভাজা, সাথে হচ্ছে লাউয়ের যে খোসা সেটা দিয়ে আলু দিয়ে আম্মু ভাজি করছিল, এটা এত মজা হয়েছে। তো কেমন হয়েছে আনুষা, আয়াস, ডিম ভাজা কেমন হয়েছে?
হুম, দশে নয়।
দশে নয়? কি বল, আর ভাজিটা
বাজিটা দশে দশে
কত?
ছয়।
তাই না?
হ্যাঁ, কারণ একটু ডিফারেন্ট ডিফারেন্ট লাগতেছে।
তাই নাও ভাজি নাও, ডিম দিছি, ভাজি দিছি, নাও
কি কই দেখাই তো যায় না।
ভিতরে।
মানে কিন্তু নয়,
আম্মু আমাকে হচ্ছে টাকি মাছ বাছতে দিছে, ভাইজা দিছিল, আমি বাইছা দিতেছি। সেটা হচ্ছে ভর্তা বানাবে, কাঁঠালের বিচি দিয়ে ভর্তা।
শেষ কিন্তু একেবারে শেষ।
এটা কি মা
কাঁঠালের বিচি, আর এটা এটা ফ্রিজে সিদ্ধ করে রাখছি আগে পরিষ্কার করে, আর এই কাঁচা মরিচ পেঁয়াজ, আর এখন আবার একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি যেন নরম নরম হয়।
ভাজা নিছ? হুম। আর অনেক কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজা নিছ।
হ্যাঁ,
এটার সাথে হচ্ছে গিয়া মাছ।
মাছ ভাজা দিয়ে দিয়ে দিলে
হাই।
গরম চা, ঠান্ডার মধ্যে চা খাইতে অনেক মজা লাগে। লাউ শাক আর কুমড়া শাক একসাথে কি সুন্দর লাগতেছে।
যদি খান যাইতো
হুম। আর এই যে এদিকে হচ্ছে ছোট ছোট পালং শাক, মূলা শাক, লাল শাক, ধনিয়া পাতা।
গোবর
গোবর তো হচ্ছে আসল সার। এদিকে হচ্ছে পালং শাক আছে, ওই যে পালং শাক, ওই যে মূলা।
মূল
আমরা এখন হচ্ছে মূলা চুরি করতে আইছি, বানানি খাইবো তাই দেহি চুরি করতে পারিনি।
চুরি করছি, চুরি করতেছি তো শব্দ করার দরকার নেই, ওইটা লই কইম কইছি।
সব চিকন চিকন মূলা এডি।
হ্যাঁ, একটু মোটা বেশি দেবে।
এই সাদিয়া, এই তো, এই যে এটা, এটা না, ওই যে ওইটা ওইটা ওইটা।
এই অবস্থা কিছু ফার্স্ট চুরি করছি জীবনে।
এটা কাগো কাগো কাছে এই কাগো, এই যে এটাও তো মোটা, এই যে এটা, এই যে আমার পায়ে এটা এটা সামনে, তাই না?
আর গেলে মই হিন্দি মতো দেবে।
ওই যে ওই যে সামনে সামনে সামনে, ওই যে ওই যে সামনে, ওই যে ওই যে আরো সামনে, হ্যাঁ হ্যাঁ এটা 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 অনেক মোটা, কি সুন্দর।
ওই সালমান যাইতো না বাঁশ খাই।
এটা বেশি চিকন হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নেই।
এটা কি করবি, শাক এটি খাওয়া যাবো?
হ্যাঁ বাজি করলে কিন্তু অনেক
তো আমরা হচ্ছে তিনটা মূলা চুরি করতে সক্ষম হয়েছি, আর এটি দিয়ে হচ্ছে বানানি খাবো। ধনিয়া পাতা নিতি না? মূলা চুরি করছে তো ধনিয়া পাতাও নেই।
এটা যে গালাগালি করে।
এটা কাগো ঘরের।
এটা মাস্টার ভাই আছে না,
হুম, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা মরিয়ম গেতে চুরি করি প্রত্যেক দিনে তো লই।
মূলার শাকটা হচ্ছে আলাদা করে নিছে, ওইটা হচ্ছে আলাদা ভাজি করা যাবে।
আমি তো চালটা আনো,
আর এই মূলা দিয়ে এখন চালতা দিয়ে শ্রাবণী বানানি বানাবে।
এই চালটা আনো, চালটা সুবক্সের উপরে।
ওই না না চালতা আছে, পাঁচটা আছে, দেখ নিয়ে।
আমার নরম হয়ে গেলে চিনি দিলে হইব।
আ আচার।
না এগুলো খায় না, এগুলো বানানিতে দিবে, খাইলে শেষ হয়ে যাবে। আচ্ছা তেঁতুল আছে, আমের হলদি আছে,
একটা খাই,
এই তো
সাথে মরিচ, লবণ, সাথে চিনি।
একটু চিনি দেন, একটু চিনি দেন, আঙ্গুরও চিনি নাই দিই।
হ্যাঁ হ্যাঁ দিতেছে, চিনি দিতেছে।
অনেক মজা আচারটা।
অনেক মজা,
হুম, এটা খেলে
ঝাল এটা।
এটা আমি অনেক ঝাল খেতে পারি। আমি বোমা মরিচ অর্ধেক খেতে পারছি।
ওরে বাবা, অর্ধেক খেতে পারছো?
না, একটু খাইতে পারি না।
আচার নিয়ে হচ্ছে বাগানের দিকে যাইতেছি। ওইদিকে হচ্ছে শ্রাবণী বৈশা বৈশা মূলা আর হচ্ছে গিয়া চালতা কাটতেছে। তো একবারে এগুলা আচার চিনি সব দিয়ে হচ্ছে মাখাবে। ওই তো শ্রাবণী বই রইছে,
বলে যে মারা গেছে।
শ্রাবণী একা হয়ে গেছে। আজকে আমার মা হচ্ছে চালতা কাটতেছে।
হ্যাঁ, তো আমরা চালতা আচার খাবো।
হ্যাঁ
দেখেন এই যে মা, আমি একটু আমার একটু ক্যামেরাটা দাও,
না তুমি এমনি বলো।
ক্যামেরাটা দাও না, ক্যামেরা দাও না, ক্যামেরা দাও, ক্যামেরা দাও।
না না বৃষ্টি
তো এই যে বানানো হয়ে গেছে।
হয়তো নালা মুখে দিতে একবার করে আস্তে আস্তে করে
না মজা হয়েছে অনেক।
হুম
কেমন আনসা
সেই কেমন আছে?
কি যে বলবো, এমন মজা হইছে রে, হাওয়া বাজ রে।
আয়াস, কেমন লাগে?
সেই বলে বুঝাতে পারবো না।
ও
আমি সব ভালো করতে হবে গেট সাদা মাটা।
এক পাক চুকায় যাবে।
আজ এখানে তো মজা কিনলে কারণ
কে?
পুরো তো আমি খেলে ফেলি এরকম করতেছে।
আজের মূলে এগুন চুরি করে নিয়ে যাবে।
তো মালাই এক মুঠ দে,
আচ্ছা আচ্ছা।
ফোন সে একটু
বেশি ফেরত দে। বাস গেলে নিচে যাব বাইরে পাওয়া করতে।
মাছ ভাজি করতেছে দুপুরে খাওয়ার জন্য, তেলাপিয়া মাছ, সেই সাথে হচ্ছে পাঙ্গাস মাছ। মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব মজা লাগে। গরম গরম মাছ ভাজা, সাথে গরম গরম ভাত। ভাত ওই যে ওই পাশে ভাত। আমি আর হচ্ছে কি আর শ্রাবণী হাঁটতে বের হয়েছি। আমি এরকম প্রত্যেকবার যতবারই আর কি বাড়িতে আসি, গত বছর এরকম আমি আর শ্রাবণী অনেক হাঁটতাম। তো প্রায় দেখা গেছে ছয় কিলোমিটার সাত কিলোমিটার এরকম হাঁটাই হইতো। তো খুব ভালো লাগতো এরকম বিকালবেলা হচ্ছে আমরা আবার আজকেও হাঁটতে বের হয়েছি। তো গতকালকেও বের হয়েছিলাম।
কালকে বের হয়েছে।
এখন হচ্ছে হাঁটতে হাঁটতে দেখি কোথায় যাওয়া যায়। এই যে সামনে গাড়ি আসতেছে। গ্রামের গ্রামের রাস্তায় আসলে হাঁটতে অনেক বেশি মজা লাগে।
এই ভাতিজা কি অবস্থা?
হ্যাঁ, তো এখন খালি গাড়ি আর গাড়ি রাস্তার মধ্যে। তো আমরা যাইতে যাইতে হচ্ছে শ্রাবণীর মুখে একটা গান শুনবো। শ্রাবণী অনেক সুন্দর করে গান গায়।
ভালো
বল শ্রাবণী, একটা গান শোনা রেডি, যেটা তোর কাছে মনে হয় যে সুন্দর ভালো লাগবে, তুই পারবি, এটা বল।
কি গান গাইতাম এই মুহূর্তে আমার কোনো গান মনে আসতেছে না। লাল মিয়ার কবরস্থান। ও সাদা সাদা হালা হালা রং জমেছে সাদা হালা, কি তারপরে বসন্ত হালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু হালা পাখি আমি যেন হি, বসন্ত হালে তোমায় দেখতে পারিনি, সরি বলতে পারিনি।
এখানে কিছু কবর দেখলাম। এটা হইছে মনে হচ্ছে আমাইয়া গাইতেছে, দেখছো নি?
তারপর কি আইতে নদী যাইতে হাল মদবালি বরিশাল।
আল্লাহ, দেখছে আমার মাইয়া এই দুইটা গান ভালো পারে, তো সে এরকম গান গায় সারাদিন। তো এখন শ্রাবণী হচ্ছে আমার মেয়ে যেভাবে গায় ঠিক সেভাবে গায়া শুনাইলো আমাদেরকে। কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদিন কি হয়েছে?
দেখেন আকাশ, আকাশটা অনেক সুন্দর লাগতেছে, মেঘ। তো এই তো আম্মু হচ্ছে আজকে বিকালের নাস্তা আমাদের জন্য হালিম বানাইতেছে। হালিমের ডালটা হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, আর আরেকদিকে হচ্ছে মাংসটা কষানো হচ্ছে।
এটা হচ্ছে গিয়ে
তো এদিকে হচ্ছে হালিমের মাংসটা কষাইতেছি। আম্মু হচ্ছে প্রেসার কুকারে দিয়ে দিছে ইলেকট্রিক চুলায়, তো খুব একটা বেশি সময় লাগবে না। মাংসটা কষায় তারপর হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা লাগায় দিব। এটা কি সেমাই মা?
এটা হাতে বানানো সেমাই, দুধ ছাড়া শুধু নারকেল দিয়ে রান্না করা হয়েছে,
তাই
তো এই যে দেখেন
অনেক, হুম
অনেক মজা।
নানু হচ্ছে গিয়া, এই যে দেখেন নানু হচ্ছে গিয়া আমার জন্য সেমাই বানাইছে।
আসলে অনেক মজা, আমি খাইয়া দেখছি। কি বানাইছে তাই?
হ্যাঁ
খায়া দেখো, খায়া বলবা সেমাইটা কেমন হয়েছে।
হয়েছে হয়েছে একটু।
একটু সেমাইটা অনেক মজা, হাতে বানানো সেমাই। কে কে খাইছেন জানাবেন।
হুম
আজ খাই দেখো তো গরম হয়েছে না?
এই দেখেন
তুমি খেয়ে জানাবা কেমন হয়েছে।
মজা।
মজা।
হুম
এটা জানো, এটা একটু ডিফারেন্ট সেমাই মা, এটা জানো নর্মাল সেমাই না, আমরা বাসায় যে সেমাই খাই না সেটা না, এটা হচ্ছে জানো হাতে বানায় এই সেমাইটা।
গরম হয়েছে।
কেমন টেস্ট না অনেক?
চালের আটা গুলি, চালের আটা চুলে পাকাইয়া পরে এটা খাইয়া না
হুম ডিফারেন্ট।
তো এই যে বাদাম, আম্মু হচ্ছে আবার গোটা গোটা বাদাম দিছে, ওইটা দাঁতের নিচে পড়লে আরো ভালো লাগে।
কালকে
তো আমি ওটা আমার জন্য নিয়ে নেই।
মামুন একদিন রাঁধে খাবার কতদিন নিয়ে যাইছ কতদিন নিয়েছি
তোমার কাছে আছে আরো? দুধ দিয়ে রান্না করে কেমন, যেরকম নর্মাল সেমাই রান্না করে?
তো দুধ দিয়া, হ্যাঁ দুধ দিয়ে রান্না করতে পারো, লগে নারকেল নারকেল দিলে ভালো লাগে, দুধের লগে নারকেলই দিবি, কোরআনে দিবি, এই জন্য এটা কোরআনে দিবি।
আচ্ছা, নারকেল, নারকেল কি বাটা দিতে হইব না ওই যে আমার যে গ্রেট করার আছে ফ্রিজে, ওর মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধ জাল দেওয়ার সময় নারকেল দিয়ে দিব।
হ্যাঁ, দুধের লগে নারকেল, চিনি, তেজপাতা, বাদাম, বাদামটা ব্লেন্ডারে গুঁড়ি করে দিলে আরো ভালো।
আচ্ছা,
আমিও সময় হয় না ওই রাঁধতে রাঁধতে বাদাম চিলি চিলি পরে ধুয়ে দিয়ে দিছি, মানে একটু ছেঁচি দিলে আরো ভালো লাগে।
হুম হুম একটু ছোটো ছোটো হয়।
হ্যাঁ
হুম অনেক মজা। তুই মনে হয় বাদামটা কাঁচা রাখছো না মা?
না ভাজা বাদাম, মাহফিল থেকে বাদাম আনছে, মানে ব্লেন্ডারে কি করে ছেঁচি গুঁড়ি করে দিলে আরো শুন ভালো লাগে।
ও অনেক মজা,
অনেক গোটা গোটা
মজা আছে। হুম
এক বাটি এক বাটি রাঁধলে তো এই সকালে খায়, আমি আবার দুপুরবেলা ভাত খেয়ে খাই, আবার যে যার কই কই খাই, এটা করে খাই।
মজা লাগছে না? এই যে আমার ছেলে একদম মজা করে খাইতেছে, ওর কাছে ভালো লাগছে না? মাশাল্লাহ।
আম্মু হচ্ছে তার জামাইয়ের জন্য পাঁচ পিঠা বানাবে নারকেল দিয়া। এটা হচ্ছে আমার জামাইয়ের খুব পছন্দ। যতবার বাড়িতে আসে আম্মু হচ্ছে এই পিঠাটা বানায় দেয়। এখানে হচ্ছে চালের গুঁড়ি কাই করতেছে, লগে ওই জন্য নারকেল কি করে রে মা,
নারকেলের নারকেলের পুর।
নারকেল ইয়া করে নিছে, নারকেলের পুর করে নিছে।
কোমরা কই তো জানা।
সব শ্রাবণী জানে।
ইয়েস।
শ্রাবণী তুই বেলবি, আম্মু সাজ করবে, আমি ভাজবো, ঠিক আছে?
কি আমি খাই
হ্যাঁ তাহলে দিও, তুই টেনশন করিস না।
না, এটা খাইতে অনেক মজা।
হ্যাঁ তুই খা, এটা আসলে মজা লাগে।
আবার হয়ে যাবে বাবারে, করে গেছে।
আপনাদের কইছি যে লেপতে দিন কেন হারিয়ে লেপতে
লেপসি লেপসি
দেখছো নি, ভাবি হচ্ছে জামাইয়ের জন্য চা দিছে, সাথে আমার জন্য
পাতাটা। আমি কইছি জামাইরে মুলা ইয়া খাবাই মাতুম কি জামাইলে যাবা
চায়ের সাথে টাও দিছে ভাবি। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। হুম
ভাবিরে তো আমি শিখাই দিছি।
ঠান্ডা হয়ে যাবে।
নিয়ে যেতেছি। আজকে হচ্ছে আয়াজের আব্বু আসছে, সাথে হচ্ছে ওদের জন্য উনো নো মার্সি নিয়ে আসছে।
পটেটো।
আয়াজ তো খুবই এক্সাইটেড আর খেলতেছে ওরা। আর আমার মেয়ে একটু কিছুর থেকে হইলে ভ্যা ভ্যা করে।
দুইটা এস, চারটা।
এই তো এদিকে হচ্ছে শ্রাবণী, খালাম্মা হচ্ছে রুটি বেলতেছে, আমার মা হচ্ছে গিয়ে সে রুটি ডিজাইন করতেছে, তারপর আমি হচ্ছে গিয়ে এনে ভাজবো। তেল গরম দিয়ে দিছে, একটা একটা করে হচ্ছে আর ভাজবো।
আঙ্গো হেড়ে জানে
আম্মু একটু ডিজাইন করার চেষ্টা করতেছে।
এই হেড়া আর একটা নইলে বানাইতে সুবিধা হইবে না, খসর খসর করে না।
হ্যাঁ মানে ওই যে পিঠার আইটা, ও আচ্ছা আচ্ছা
পিড়ি পিড়ি
ওকে।
কত নেগুন আইছে কিচ্ছু বুঝে না।
আসলে তো আমি এখন হচ্ছে পিঠা ভাজবো। লাইট জ্বলে কারণ হচ্ছে গিয়ে লাইটের লাইটের দিকে চললে কম আহে,
লাইট ইয়ে দিছি,
লাইটের লাইন আপনার মুড সুইং।
তাহলে
তোর কথা শুনে আমি এখন পিঠা বাজ
পিঠা ভাজবো। হ্যাঁ লাগবো না তো আবার।
না, আরে না
বিসমিল্লাহ। আরে সব দাগ মনে এদিক দিয়ে আসে না। এই তো আমি এখন হচ্ছে পিঠা হচ্ছে গিয়ে ভাজবো। এখন পিঠাটারে মুছে নিতেছি, এটার মধ্যে অনেক গুঁড়ি আছে, সে গুঁড়িটাকে এই মা এটা তো খুলে গেছে,
দেখেন গাইস নিতে হয়
কি
এই যে খুলে গেছে। তো এই তো আরেকটা নেই, নিয়ে হচ্ছে
এটার মধ্যে ইয়া চিকেনের নরম করে পানি করে এগিয়ে না থুনি করে
গুঁড়িটা মুছা নিছি, মুছা তারপর হচ্ছে এখন চুলায় দিয়ে দিব।
কারা কারা এই পিঠা খান জানাবেন, কাদের দেশে এই পিঠাগুলা কি কি নামে পরিচিত সেটাও জানাবেন। কি কয় আমগো দেশে শ্রাবণী ক?
হাসিডা
আমগো দেশে কয় হাসিডা নাকি?
হাসিডা হাসিডা।
হাসিডা। পিঠাটা হচ্ছে লাল লাল করে ভেজে নিলাম।
আগুন বেশি জ্বলে।
এটা তো লালের বদলে কালো হয়ে গেছে।
পিঠা ভাজা এখনো চলছে, চলমান আছে। এই তো পিঠা। ভীষণ খা।
চলমান আছে, চলমান চলেমান।
চলছে চলছে চলবে।